হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি যে আমাদের জাহাজ খালি অবস্থায় কেমন দেখা যায় এবং জাহাজের ব্রিজের অবস্থা কেমন, সেটা আমি দেখাবো। আর আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু নতুন একটা ফুল আমি দেখতে পারলাম, কারণ অ্যালোভেরার ফুল আমি কখনো আগে পাশে কখনো দেখি নাই। দেখেন অ্যালোভেরা থেকে কিন্তু এই ফুলগুলো হয়েছে, অ্যালোভেরার ফুল। আপনারা আগে পাশে কখনো দেখছেন কিনা সবাই একটু কমেন্টে দেখতে পাচ্ছেন রূপসা ব্রিজ। আর আপনাদের যে উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা তৈরি করতেছি আমি, সেই উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের জাহাজ কিন্তু অনেকদিন পর, প্রায় দুই মাস পর খালি করছে। দেখতে পাচ্ছেন কিন্তু জাহাজ কিন্তু ফুল খালি এবং জাহাজের তিনটে হ্যাজ, তিনটাই হ্যাজ কিন্তু খালি করা, আটকানো হয় নাই। দেখতে পাচ্ছেন যে সাইডে কিন্তু আপনার অলকা ধোয়া, দেখতে পাচ্ছেন অনেকগুলি হলকা কিন্তু প্রত্যেক সারিতে সারিতে হলকা। আর দেখতে পাচ্ছেন জাহাজ কিন্তু অনেক উঁচু। আর আমাদের সামনে কিন্তু প্রচুর পরিমাণ জাহাজ আছে, আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম। আজকে আমি আপনাদের আরো কিছু শেয়ার করব, সেটা হচ্ছে যে এটা কিন্তু আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ড জাহাজের, দেখতে পাচ্ছেন অনেক অ্যালোভেরা গাছ, সবকিছুই কিন্তু অনেক কিছুই আছে। এটা কিন্তু আমাদের পানির ট্যাঙ্কি, এই পানির ট্যাঙ্কি কিন্তু উপরে নিচে বাথরুমে আপনার পানি সাপ্লাই করা হয়। দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা কিন্তু অলরেডি কিন্তু দেখতে পারতেছেন জাহাজ খালি করে কিন্তু অনেকদিন পর জাহাজটা খালি করছি, কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেক মজা লাগতেছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। ভাই রোদ্দুরের জন্য কিন্তু আরো আবহাওয়াটা কিন্তু আরো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের সাথে এটা শেয়ার করলাম কারণ এত সুন্দর একটা আবহাওয়া আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এটা কিন্তু আমাদের পিছনে সেই রূপসা ব্রিজ, আমাদের খুলনা শহরের বিখ্যাত ব্রিজ রূপসা ব্রিজ। এবার কিন্তু আমি আসলাম আমাদের আপনার ব্রিজের ভিতর। দেখতে পাচ্ছেন ব্রিজের ভিতর এটা কিন্তু আপনার আগুন ধরলে আগুনের উপরে এটা কিন্তু দেওয়া হয়, কারণ এটা হচ্ছে ফায়ার ব্রিগেড। এটার দ্বারাই কিন্তু আপনার আগুন নিষ্কাশন হয়। এটা হচ্ছে ফ্যান, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের সুইচ আছে। এই ব্রিজে যত প্রকার যত সরঞ্জাম গুলো আছে সব সরঞ্জামের সুইচ কিন্তু আপনার এই জায়গায় দেখতে পাচ্ছেন। সব সব কিন্তু নিচে দেওয়া আছে, হাইড্রোলিক আছে, হাইড্রোলিক এক আছে, কিন্তু সব কিছু লেখা আছে উপরে নিচে দেখতে পারতেছেন। এটা এই এই চেয়ারটা দেখতে পারতেছেন, এই চেয়ারটা কিন্তু আপনার সুকানিরা বসে, মাস্টার বসে। এটা কিন্তু কম্পাস দেখতে এটা এটা দ্বারা কিন্তু আপনার দিক নির্ণয় করা হয়, দেখতে পারতেছেন। এটা কিন্তু কম্পাস। এটা আছে রাডার, এটাকে বড় রাডার বলি আমরা, দেখতে পাচ্ছেন। আসলে এগুলো ঢাকা সেজন্য আর কি দেখান। এটা হচ্ছে রিমোট কন্ট্রোলার, এই রিমোট কন্ট্রোলার, এটা হচ্ছে রিমোট কন্ট্রোলার। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক সুকান, এইটাকে হাইড্রোলিক বলে, দেখতেছেন হাইড্রোলিক সুকান, এটাই হাইড্রোলিক সুকান। বিভিন্ন ধরনের দেখেন, ওইটা আছে কম্পাস, ওইটা আছে ডাইনে কয় ডিগ্রি বামে কয় ডিগ্রি, জিপিএস আছে, ইকো সাউন্ডার আছে, রাডার আছে, বিভিন্ন রকম টেলিগ্রাফ বলে। উপরে এটা মাস্টারের কথা বলার জন্য লাইট আছে, মাইক আছে।
বিসিএফ আছে, দেখতে পারতেছেন যে অলরেডি জাহাজে সবকিছুই লাগে, কারণ জাহাজ কিন্তু সবকিছুর উপরে নির্ভর করে। জাহাজ নদী পথে চলে, জাহাজ কিন্তু পানির খাড়ি অনুযায়ী চলে। সেজন্য আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। কার কেমন লাগছে সবাই একটু শেয়ার করে দিবেন, কার কেমন লাগছে সবাই একটু কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল।